يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور। লোকমান হাকিম সন্তানকে পাঁচটা নসিহত করেছেন। কয়টা? 1 নম্বরের নসিহত হলো, আল্লাহর সাথে শরীক করা যাবে না। এই কপালটা আল্লাহ ছাড়া অন্য কাহারও কদমে সেজদা করা যাবে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান অন্য জনের কাছে যাওয়া যাবে না। মান্নতের মালিক আল্লাহ, আল্লাহর নামে মান্নত করা যাবে, অন্য কাহারও নামে মান্নত করা যাবে না। আল্লাহর সাথে শরীক করিও না। 2 নম্বরের নসিহত হলো আকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা। 3 নম্বরের নসিহত হলো তুমি সৎ কাজের আদেশ করবা। 4 নম্বরের নসিহত হলো অসৎ কাজের নিষেধ করবা। আর 5 নম্বরের নসিহত হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমি যে ওয়াজ করলাম সবার কাছে যে মজা লাগবে তা না। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করলে গেলে মাঝে মাঝে বিপদ আসে কি আসে না? বিপদ যখন চলে আসবে, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদের সম্মুখীন হলে ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার আব্বা ভালো মানুষ, তুমি যে নামাজ আদায় করো, জিকির আজকার করো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, ধৈর্য ধারণ করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, বিপদে সবর করবে, আল্লাহ তার বডিগার্ড একজন ফেরেশতা বানায় দেয়। আর তোমার আব্বা দোয়া করেছেন, আল্লাহ আমার সন্তানের যেই বডিগার্ড ফেরেশতা আছে, মানুষের আকৃতি দিয়া তার সফর সঙ্গী বানায় দিও। তোমার আব্বার দোয়ার বরকতে আমারে আল্লাহ মানুষের বডি বানায়া, মানুষের আকৃতি ধারণ করায়া তোমার সাথে সফর সঙ্গী বানায়া দিছে। আসলে তোমারও কোনো ক্ষমতা নাই, আমারও কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। وإذ قال لقمان لابنه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور। লোকমান হাকিম সন্তানকে পাঁচটা নসিহত করেছেন। কয়টা? 1 নম্বরের নসিহত হলো আল্লাহর সাথে শরীক করা যাবে না। এই কপালটা আল্লাহ ছাড়া অন্য কাহারও কদমে সেজদা করা যাবে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান অন্য জনের কাছে যাওয়া যাবে না। মান্নতের মালিক আল্লাহ, আল্লাহর নামে মান্নত করা যাবে, অন্য কাহারও নামে মান্নত করা যাবে না। আল্লাহর সাথে শরীক করিও না। 2 নম্বরের নসিহত হলো আকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা। 3 নম্বরের নসিহত হলো তুমি সৎ কাজের আদেশ করবা। 4 নম্বরের নসিহত হলো অসৎ কাজের নিষেধ করবা। আর 5 নম্বরের নসিহত হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমি যে ওয়াজ করলাম সবার কাছে যে মজা লাগবে তা না। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করলে গেলে মাঝে মাঝে বিপদ আসে কি আসে না? বিপদ যখন চলে আসবে, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদের সম্মুখীন হলে ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাবে। জোরে কন সুবহানাল্লাহ। আমরাও আমাদের সন্তানদেরকে এইভাবে নসিহত করব। আল্লাহ তাআলা আমাদের, আমরা যারা পিতা আছি, আমরা যারা সন্তান আছি, সবাইকে, সন্তানও পিতামাতার হক, পিতামাতাও সন্তানের হক আদায় করে। এই লুকমান হাকিম যেই গুণের অধিকার হলেন, যেই আদেশগুলো করলেন, যেই নসিহতগুলো করলেন, এই নসিহতগুলোর উপর আমল করার তৌফিক আমাকে, আমাদের সকলকে করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।